আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন।
আমাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন আবেগ আপ্লুত Sheikh Hasina.
দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমি আর রেহানা যে বেঁচে গেলাম বোধহয় মাত্র।
ভারতের আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন। অডিও ক্লিপের শেষাংশে দেশছাড়া হওয়ায় দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার কণ্ঠ ধরে আসে।
আমার শুধু এটাই মনে হয় যে একুশে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে।
Sheikh Hasina জানান, বঙ্গভবনে আনুমানিক সেদিন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বিক্ষুব্ধ জনতার পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই সম্প্রচার করার জন্য তার ভাষণ রেকর্ডের ঝুঁকি নিতে চাননি সেনাবাহিনীর কর্মকর্তারা। তাদের সংশয় ছিল, আমার রেকর্ড করার সময় দেওয়া হলে পালানোর জন্য সময় পর্যন্ত আমি পাব না।
বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে একুশে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে।
তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আমি এখনো বেঁচে আছি, যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।